আজকে আপনারা জানেন গোটা দেশের প্রায় সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সংযুক্ত মজদুর সংগঠন তারা কেন্দ্রীয় সরকারের মানুষ বিরোধী জনবিরোধী শ্রমিক এবং কৃষক বিরোধী বিভিন্ন পদক্ষেপের বিরুদ্ধে বিশেষত যে লেবার কোড চাপি দেওয়ার চেষ্টা করা হচ্ছে নতুন করে যেখানে কাজের ঘন্টা মালিকটা নির্ধারণ করবে সেটা বারো ঘন্টা পর্যন্ত নিয়ে যাবে ইতিমধ্যে শুরু করেছে কৃষকের ফসলের দাম পাচ্ছে না কৃষক যে প্রতিশ্রুতি দিয়েছিলেন কৃষক আন্দোলনের সময় তার থেকে পেছন ফিরে গেছে সরকার বেকারি কাজ নেই অসংগঠিত শ্রমিক ঠিকা শ্রমিক তাদের সামাজিক নিরাপত্তা কাজের নিশ্চয়তা মজুরদের মজুরি সমান কাজের সমান মজুরি প্রশ্ন ন্যূনতম মজুরি প্রশ্ন এরকম অসংখ্য দাবি নিয়ে আর এস এর সঙ্গে সরাসরি সংশ্লিষ্ট যারা আছে তারা বাদ দিয়ে সবাই এই ধর্মঘট ডেকেছিলেন সব বামপন্থী দল তারা সমর্থন করেছিলেন আমরা দেখলাম অভূতপূর্ব সারা কেটে খাওয়া মানুষের লুটেরাদের বিরুদ্ধে সকাল থেকে বৃষ্টির মধ্যে ভিজে পিকেটিং হয়েছে অবরোধ হয়েছে ব্যাংক বিমা দোকান বাজার পরিবহন কলকারখানা স্বাভাবিক কাজকর্ম সেখানে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এমনকি আমাদের রাজ্যে এমন অবস্থা হয়েছে যে পুলিশকে দিয়ে দুপুরে কলেজ খোলাতে হচ্ছে কলেজে গেট খোলাতে হচ্ছে যে পুলিশ যখন কলেজের মধ্যে ধর্ষণ হয় তার দেখা যায় না আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস তৃণমূলের সরকার তৃণমূল দল এবং তাদের পোষিত পুলিশ তার একটা বড় অংশ নকর জনক ভূমিকা ছিল পরিষ্কার রাজনীতি মোদী সরকারের বিরুদ্ধে গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘট কথা বলে না একটু ঘুরিয়ে বললে মোদীর চেয়ে দিদির দরদ বেশি নম্বর বাড়াতে হবে তাকে হোম মিনিস্ট্রির কাছে জন্য নির্বিচারে সকাল থেকে ধরপাকড় হয়েছে হামলা হয়েছে আক্রমণ হয়েছে সিপিআইএম কর্মীদের যারা বন্ধকে সফল করার জন্য রাস্তায় নেমেছিলেন তাদের শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে বছরের মহিলাকে করেছে শারীরিকভাবে ধাক্কা দিয়েছে দিয়েছে ফেলে আপনারা দেখেছেন বংশিয়ারীতে এক অপদার্থ পুলিশ বসিয়ান আমাদের পার্টি কর্মীকে চর মেরেছে বিনা প্ররোচনায় শুধু ম্যাচও দেখানোর জন্য এটা আমরা হরিয়ানায় পুলিশ মহারাষ্ট্র পুলিশ দিল্লি পুলিশকে দেখতাম ইউপি পুলিশকে একজন ম্যাচও হয় বেশি দিন তারা টেকে যেন সিনেমা রিল বানাচ্ছে আজকে বিকেল চারটার সময় ওখানে প্রতিবাদ মিছিল হবে ইতিমধ্যে এসপির কাছে ওই পুলিশকে ক্লোজ করার জন্য দাবি জানানো হয়েছে প্রয়োজনে গোটা রাজ্য সর্বত্র সব থানার সামনে বিক্ষোভ হবে বীরভূমে পুলিশ নিজের মা বোনকে তৃণমূলের গুন্ডাদের হাতে জমা দিয়েছে তাদের নিরাপত্তাকে তাদের স্বাধীনতা তাদের সম্ভ্রমকে তাদের সম্মানকে আর পুলিশের উপস্থিতিতে তৃণমূল হামলা করেছে পুলিশ নিজে আক্রমণকারী ভূমিকা পালন করেছে বীরভূমের নানুরে আপনারা জানেন সামরিক প্রধান আমাদের রাজ্য কমিটির সদস্য প্রাক্তন এমএলএ পরিকল্পিতভাবে হবে সকালে যখন সভা শুরু হয়েছে পথসভা সেখানে ওখানকার গুন্ডা বদমাইশ তৃণমূল নেতা বাই নেম করা হচ্ছে আক্রমণ করেছে নিগ্রহ করেছে আমাদের নানুরে এরিয়া সেক্রেটারি আজগরকে রাস্তায় ফেলে এমন প্রহার করেছে বুকে পিঠে গোটা শরীরে তার অসংখ্য আঘাতের চিহ্ন এখন হাসপাতালে এত মরিয়া কেন তৃণমূল কার কাছে নম্বর তুলছে গোটা দেশের মানুষ বিশেষত খেটে খাওয়া মানুষ গরিব মানুষ মধ্যবিত্ত মানুষ নিম্নবিত্ত মানুষ ছোট ব্যবসায়ী দোকানদার শ্রমিক কর্মচারীদের পাশে কৃষকের পাশে দাঁড়িয়েছেন এবং সরকারের বিরুদ্ধে ভা কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ধর্মঘট পালন করছেন নবান্ন অনেক বেশি তৎপর হয়ে গেল দাঙ্গা হাঙ্গামার সময় যে পুলিশকে খুঁজে পাওয়া যায়নি ঘন্টা পর ঘন্টা ধর্ষণের সময় নিরাপত্তা গ্রেপ্তার করে না আজকে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্র যখন ধর্মঘট পালন করা হচ্ছে সেখানে তিন চারটি জেলা ছাড়া নির্বিচারে সর্বত্র তারা অ্যারেস্ট করেছে গ্রেপ্তার করেছে একটা অগণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছে অন্যান্য বামপন্থী দলেরও কর্মীরা স্ট্রাইকার শ্রমজীবী মানুষ শ্রমিক দিনমজুর তারা আক্রান্ত হয়েছে মহিলারা ছাত্র যুবরা ছাড় পায়নি এখন অনেককে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে আমরা তীব্র প্রতিবাদ করছি এবং রাজ্যের পুলিশ কড়াই গন্ডা হিসেবে বুঝে নেবে আমরা মানুষ কিসের রূপির আশা তৃণমূল তো বোঝা গেল ছাব্বিশের নির্বাচনের আগে দিল্লির কাছে সাধু শাস্তি চেয়েছে কিন্তু পুলিশ তার দায় পড়েছে আমরা বলি আঙ্গা আমার সময় পুলিশকে তৎপর হতে ধুলিয়ান থেকে মহেশতলা আমরা দেখেছি পুলিশ দমন নিশ্চুপ আমরা বলেছি গুন্ডাবাদ দমন করতে যেটা তাদের কাজ তাদের মাকে বউকে নিয়ে খিল্লি করছে যখন অনুব্রত তখন সে পুলিশ চুপ কেস করতে পারে না আর গণতান্ত্রিক দেশে সম্মত ভাবে গণতান্ত্রিক উপায় প্রতিবাদ মানুষ সংগঠিত করছে তার উপরে হামলা করছে পুলিশ তার নিজের উর্ধির সম্মান রাখতে পারছে না মানুষের রাগ ক্ষোভ যা বিজেপি সরকারের বিরুদ্ধে যা তৃণমূলের সরকারের বিরুদ্ধে এবং আজকে দাঁড়িয়ে রাজ্য পুলিশের উপরে দাঁড়িয়ে আগামী তিন দিন ধরে গোটা রাজ্য জুড়ে আমরা এই পুলিশের অতি তৎপরতা গুন্ডামি এবং মস্তানির বিরুদ্ধে আর বিজেপি দালালি করার জন্য তৃণমূলের বিরুদ্ধে ধিক্কার জানাতে সর্বোচ্চ আহ্বান জানাচ্ছে ডিটেলস এ স্ট্রাইকের ব্যাপারে যারা আয়োজক সংস্থা ট্রেড ইউনিয়ন ফেডারেশন তারা তাদের প্রেস কনফারেন্স করে একটু পরে আপনাদের সব বিস্তৃত হয়ে বিস্তারিত জানিয়ে দেবে এর মধ্যে দাঁড়িয়ে আপনারা জানেন গত কদিন ধরে উত্তম রাজবংশী নিয়ে হঠাৎ মমতা বলেছেন বলে সংবাদ তৎপর তৎপর হয়েছে সংবাদ মাধ্যমগুলো গত ডিসেম্বর মাসে মমতার পুলিশ আসামের করিমপুরের ট্রাইব্যুনালের হয়ে নোটিস দিয়েছিল মমতা যে পুলিশ মন্ত্রী জানতেন না ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে নোটিস পশ্চিমবঙ্গে কুচবিহারের দিনহাটায় আর জানুয়ারি মাসে তাকে ঢাকা হয়েছে ছ মাস পরে মমতার ঘুম ভেঙেছে কারণ নামের মধ্যে রাজবংশী দেখেছে বলে প্রতিদিন বাংলা ভাষায় কথা বলে বলে পরিযায়ী শ্রমিক দিল্লিতে খোদ হরিয়ানায় উত্তরপ্রদেশে মধ্যপ্রদেশে মহারাষ্ট্রে গুজরাটে তাদেরকে বাংলাদেশি বলে পুশব্যাক করা হচ্ছে এখন শুনলাম এতদিন পরে তিন মাস পরে একটা চিঠি দিয়েছে চিফ সেক্রেটারি আমাদের দেশের যে অর্থনীতি যে কাজের অভাব এবং সেখানে ইন্টারনাল মাইগ্রেশন অনেক বেশি বাড়ছে সংবিধান অনুযায়ী ইন্টারনাল মাইগ্রেশন দেশের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন যায় আমাদের আলাদা রাজ্য আছে ইউনিয়ন অফ স্টেটস আলাদা ভাষা আলাদা ধর্ম আলাদা জাতিসত্তা এই জন্য সংবিধানে কেন্দ্রের তালিকা এটা দেওয়া হয়েছে ইন্টারনাল মাইগ্রেশনে তাদের সামাজিক সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব কেন্দ্র সরকারের আজকে কেন্দ্র সরকার ভাবে ফেল করেছে এবং প্রত্যেকটা রাজ্য তার জনপ্রতিনিধি এবং রাজ্য সরকার সাধারণত সেখানে ছুটে যায় এরকম কোনো ঘটনা ঘটে এখনো পর্যন্ত গুজরাটে এমনকি তেলেঙ্গানায় যখন আগুন লেগেছে ফ্যাক্টরিতে বিহার উড়িষ্যা তাদের রাজ্য সরকারের প্রতিনিধি গিয়েছে যেহেতু তাদের পরিযায়ী শ্রমিকরা সেখানে মারা গিয়েছেন পশ্চিমবঙ্গের মারা গিয়েছেন কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের শ্রমজীবী মানুষের জন্য সেখান থেকে সরে আসছে আর যারা মনে করেছিল আসামে ডিটেনশন ক্যাম্প ডি ভোটার্স এনআরসি এগুলো মুসলমানদের জন্য এখন উত্তম রাজবংশীর পরে দেখা যাচ্ছে যারা মতুয়া যারা রাজবংশী যারা আদিবাসী যারা তপশিলী যারা বিষত আনডকুমেন্টেড আমাদের দেশে গরিব অংশ প্রান্তিক মানুষ গ্রামীণ মানুষ তারা হচ্ছে আনডক এনআরসি সময় অনেকে বলেছিল যে কাগজ দেখাতে বলছে কাগজ দেখাবো না মুসলমানদের ব্যাপার এখন হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি বিহারি নির্বিশেষে সবাইকে বলা হচ্ছে কাগজ দেখাও যে দেশের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীরা নিজের কাগজ ঠিক নেই তারা এখন সব বলছে কাগজ দেখাতে হবে যারা গত বছর ধরে ভোট আমরা ভোটার কে বলছে একটা প্রশ্ন করছি বিক্ষোভ চলছিল সেই সময় বর্ণালী মুখোপাধ্যায়

এদেশের মানুষের বিরোধী মনোভাবের কথা বলছি তোমার প্রশ্নের মধ্যে আবার একটা ভুল আছে বিজেপি বিরোধী কোথায় জানলে কোন বইতে লেখা আছে এই রাজ্য সরকার এই দলের রাজ্যের শাসক দল এ রাজ্যের মমতা পিসি ভাইপো তারা বিজেপি বিরোধী কোথ জানলে তুমি প্রশ্নটা করো তুমি আগে থেকে একটা সার্টিফিকেট দিচ্ছ কেন আজকাল বেশ দেদার এসসি এসটি ও বিসি এসব নকল সার্টিফিকেট ইস্যু হয়েছে

বিজেপির সর্দি হলে মমতা নেনজি টেম্পারেচার লাগান নিজের লাগান টেম্পারেচার দেখার জন্য একই অঙ্গে কত রূপ দেখবে আরএসএস এর অনেক সংগঠন আছে হাজার খানে তার বিভিন্ন নাম আছে কখনো নামে করে কখনো বেনামে করে আজকে ধর্মগঠনের প্রমাণ করছে গতকালের খবর বলছো কেন এবং আজকে স্ট্রাইকের ব্যাপারে কিছু কথা বলো একটু শুভেন্দু থেকে উপরে আসে তাকাও বিজেপি টাকালো না শুভেন্দুর দিকে অন্য একজনকে সভাপতি করলো তোমরা ক্ষমকে কেন পেছন ছুটছো প্লিজ তোমার অন্য প্রশ্ন থাকলে বলো হ্যাঁ এই একটা নীতির কথা শুনছি বলো নীতি আয়োগ নীতি ছাড়া বাকি সব নির্ধারণ করে পরিকল্পনা কমিশনটা বারোটা বেজে গেছে তাতে সব ভুল করবেই কিন্তু আবার সেখানে তো বিভিন্ন তথ্য থাকে বিভিন্ন রাজ্যের পারফরমেন্সের ডেটা থাকে এটা কম্পিউটারে ভুল হয়েছে হয়তো কারণ এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন ডেটা এবং বিহারের বিভিন্ন ডেটা কাছাকাছি আছে সেটা কোনটা বিহার কোনটা পশ্চিমবঙ্গ আইন প্রশ্নে ধর্ষণের প্রশ্নে খুনো খুনির প্রশ্নে রাহাজানির প্রশ্নে তারপর হচ্ছে তোমাকে সাইবার ক্রাইমের প্রশ্নে দাঙ্গাঙ্গাম প্রশ্নে কোনো তফাৎ নেই অনেক সময় বৃষ্টির জল যখন জমে গিয়ে পুকুর আর রাস্তাঘাট সব এক হয়ে গেছে অপরাধ অপরাধে বেড়ে পশ্চিমবঙ্গে বিহার আর পশ্চিমবঙ্গের মানচিত্র গেছে তুলে যারা ট্রাম দিচ্ছে সরকারি বাস তুলে দিচ্ছে গণপরিবহন ভেঙে দিচ্ছে যারা লোকাল ট্রেনের মতো চালায় না যারা হচ্ছে সরকারি বাস চালায় না ট্রাম্প তুলে দিয়েছে তাদের বন স্ট্রাইকের দিনে জোর করে দেখাতে হবে যে তারা গাড়ি চালাচ্ছে কারণ একটা বড় অংশের প্রাইভেট গাড়ি বেরোয়নি যারা ওলা উবের ট্যাক্সি এগুলো বেরোয়নি বাস বেরোয়নি সরকার সেটাকে দেখাতে চায় যে ছিল না কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল হ্যাঁ সে মরে নাই এরকম রাজ্য সরকার আজকে বাস চালিয়ে প্রমাণ করলো যে তারা বাস মেরে ফেলেনি

পুরনো গান ছিল লাগা দাগ রাজ্য সরকার নিজেই দাগি এখন সে নিজের দাগ লুকোতে পারছে না কারণ তারা এই শিক্ষক নিয়োগের দুর্নীতিতে দাগি অপরাধীর মতো আচরণ করছে শিক্ষা দপ্তর স্কুল সার্ভিস কমিশন স্কুল বোর্ড শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী গোটা ক্যাবিনেট তাহলে একটা দাগি সরকারের কাছ থেকে এরছে বেশি কি আশা করতে পারি আমরা

সেজন্য ডবল ডবল ভাঙলো আগে ব্রিজ ভেঙেছিল মরিতে এবং সেটা ধামাচাপা দেওয়া হয়েছিল পরে সেই কন্ট্রাক্টারকে আরো বেশি আপগ্রেড করে দেওয়া হয়েছিল তাকে বাঁচানো হয়েছিল এটাই তো নিয়ম আমাদের রাজ্যে যখন যা বিবেকানন্দ সেতু যেটা ছিল বিবেকানন্দ রোডের উড়ালপুর যখন ভেঙে পড়লো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কত হয়েছে করলেন কাউকে শাস্তি দেওয়া হয়েছে কোনো তদন্ত হয়েছে কেন্দ্রীয় সরকারের পঁয়ষট্টি পার্সেন্ট প্রজেক্ট ছিল ডাবল ইঞ্জিন সরকার নয় রাজ্য সরকারের পঁয়ত্রিশ পার্সেন্ট ছিল আমাদের সময় চালু হয়েছিল শুরু হয়েছিল কাজটা ওস্তা থেকে এয়ারপোর্ট পর্যন্ত বৃহৎ কথা সবটাই বাঞ্চাল করে দিল মিলে টাকা বাঁচালো আর মমতা ব্যানার্জি উদ্বোধন করতে গিয়ে পুজো বলেছিলেন তাড়াতাড়ি করতে হবে রাতারাতি করতে হবে আজকে তারি ডবল ইঞ্জিনের সরকার গুজরাটও তাই হচ্ছে প্রতিদিন দেখবে সুরঙ্গ ভেঙে পড়ছে

এই গ্যাংটা আগে শুভেন্দু জ্ঞান চার ভাইপো মিলেছিল যখন আমাদের এখানে দু হাজার পনেরো পরে এই ধর্ষক লুটেরা চিটপাণ্ডের চোর গুন্ডা বদমাইশ মাওবাদীদের নিয়ে যে লুটতরা যে রাজত্ব তৈরি করেছিলেন এবং কলেজগুলোতে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি থাকবে না সেখানে গুন্ডা সর্দাররা থাকবে তৃণমূল ছাত্র পরিষদের নামে সব বাপঠাকুরদারা থাকবে কলেজের ছাত্রছাত্রীকেও থাকবে না তাতে অভিষেক এবং শুভেন্দু দুজনে একই অপরাধী অপরাধী আজকে সাধু যাচ্ছেন এই সব টিএমসিপি যারা চল্লিশ বছরের পুরনো নেতা আছে তারা এখন শুভেন্দু বখরা পাচ্ছে না বলে আমাদের রাজ্যে গণতন্ত্রকে শেষ করে কবরে পাঠাতে শুভেন্দু অভিষেক মমতা একইভাবে দায়ী মুকুল রায় কেউ নাম বলে না তার এখন শুভেন্দুর নামও বলবে না তোমরা কয়েকজন মিডিয়া শুধু একটু প্রশ্নের মধ্যে ঢুকিয়ে দেবে ছাব্বিশের নির্বাচন আছে এখানকার বিজেপি নেতারা অপদার্থ তাদের জনসভায় লোকজন হবে না তারা জড়ো করতে পারবে না লোক এই জন্য মোদী আসবে তারপর দুদিন পরে দেখবে আবার আমি শাহিদ অমিত শাহ আসবে কদিন আগে তাই হয়েছে প্রত্যেক মাসে আসবে তারপরে ওরকম বিজয় মতো কিছু নেতারা আসবে আগে ছিল না আগের নির্বাচনে কৈলাস পর্বত থেকে আসবে না গুহা থেকে পাহাড় থেকে ডিপ্রিজ থেকে প্রবর্তন কেন করতে হল প্রবর্তনের আগে তো কিছুদিন এমনি চালিয়ে যাচ্ছিল হাফ টাইম নাকি তাহলে পার্ট টাইম এবং তুমি মনে করো রাজ্যসভাতে চেঞ্জ করলে বিজেপির ভাগ্য পাল্টে যাবে তাকে তো এখন আর মুরলীধরকে একসঙ্গে করতেই এখন সমাজ যাবে তারপর তো অন্য কথা বরুদল নিয়ে বেশি কথা বলতে চাইছে না আজকে বন্ধের স্ট্রাইকের সমর্থনে মানুষ যেভাবে নেমেছেন তাতে গোটা দেশে যাচ্ছে না যে মোদী সরকারের প্রতি আর কোনো আকর্ষণ নেই মানুষের যেভাবে বেকারি বাড়ছে যেভাবে দারিদ্র বাড়ছে যেভাবে অনাচার বাড়ছে যেভাবে অত্যাচার বাড়ছে এভাবে গোটা বিশ্বের কাছে আমরা আমাদের মাথা নত হয়েছে হেঁট হয়েছে যেভাবে আমরা আজকে একাকে হয়ে পড়েছি যেভাবে আমাদের লোকে এখন আমেরিকা এবং ইসরায়েলের জুনিয়র পার্টনার হিসেবে ছাড়া আর কিছু দেখে না কোনো প্রেস্টিজ নেই যিনি বিশ্ব হতে গিয়েছিলেন তিনি বিশ্বের কাছে আজকে দেশের মানুষ মানুষের মাথা হেঁট করেছেন তাহলে এখন আগে উনি কম আসতেন এখন বেশি আসবেন এবং ভোট পর্যন্ত আসবেন ভোটের পরে আবার জেগে সেই আওয়াজ উঠেছে কি তোমরা মতো কিছু চ্যানেল আছে একজন কিছু বললো তোমরা ব্যান্ড পার্টির মতো বাজাতে আরম্ভ করে দাও আগে যখন ব্যান্ড পার্টি থাকতো না একটা লিড একজন মিউজিশিয়ান একটা গানে শুধু ধরতো আর বাকি সব ধান্ডা করতো আজ যদি তুই শুনতে পাচ্ছো আজকে গোটা রাজ্য জুড়ে রাজ্য জুড়ে যারা রাস্তায় নেমেছে ঝান্ডা নিয়ে নেমেছে ঝান্ডা ছেড়ে নেমেছে প্রতিবাদ করলে প্রতিরোধ করলে সে ঝান্ডার রং লাল হয় এখানে নতুন নতুন ঝান্ডা নিয়ে আসা হয়েছে অনেক কেরি করে গ্রাফিটি দিয়ে কার্টুন দিয়ে অন্যান্য রাজ্য দিয়ে চায়না থেকে ছাপিয়ে ফ্ল্যাগ দিয়ে নামানো হয়েছে এবং রাস্তায় রাস্তায় নামানো হয়েছে ঝান্ডা কম আছে আর এস এস বিশ্ব হিন্দু পরিষদ তারপর হনুমান জয়ন্তীতে রাম জন্ম নবমীতে কত রকমের ঝান্ডা যেগুলো দেখা যায়নি শুধু পদ্মফুল নয় হাজারো ঝান্ডা নামিও বুঝেছে সেটা বাংলার মন পাচ্ছে না সেটা গল্প শুনেছেন একটা শেয়ালের লেজ কাটা গিয়েছিল তারপর বলেছিল আরে কি আরাম সবার লেজ কেটে দিলে ভালো হয়ে যায় তো নতুন রাজ্য সভাপতিও বলেছেন আমার লেজ কাটা হয়েছে আপনার একটু লাজকে লেজ কেটে নিন তোমরা লেজ আরম্ভ করেছো কেন সেটা শুনে আজকাল খবরের কাগজ টেলিভিশন চ্যানেলগুলো কেন রটনা করে এগুলো তো হোয়াটসঅ্যাপে জানতাম আমি হয় তুই কোন হোয়াটসঅ্যাপ চ্যানেল চালাও তো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি খবর এটা মেনলাইন মিডিয়া কেন ডিভিং করো না দ্য থ্যাংক ইউ তোমার কাছে কোনো প্রশ্ন নেই